চিন্তায় হাড় ক্ষয় হয়, চিন্তায় শক্তি নষ্ট হয়, চিন্তায় মাংসপেশি ক্ষয় হয়, চিন্তায় হজম নাই, চিন্তায় আইবিএস, চিন্তায় ইনফ্লামেশন, অ্যালার্জি, চিন্তায় প্রেশার বেশি, চিন্তায় ডায়াবেটিস বেশি, চিন্তায় চোটে স্ট্রোকও করে, বুক ধরফর, কলজা কামানি, চিৎপটাং, চিন্তা চিন্তা শেষ। এই চিন্তাগুলো হচ্ছে রোগ তৈরি করার চিন্তা। আবার এই যে ভাই চিন্তা করে কেমনে জিম করুম, কিভাবে মাসেল বানাবো, এটা একটা চিন্তা। আমাদের জালাল ভাই ওখানে চিন্তা করতেছে কি, উনি প্রায় দেড়শো মানুষকে অলরেডি, উনি ইঞ্জিন মানে কড়া ইঞ্জিন, ওনার বগি দেড়শোরও বেশি, মানে দেড়শো লোক ওনার ওখানে ওনার ইয়ে থেকে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে, প্রমাণিত। আর উনি ডাক্তার না, কিন্তু নিজে ভালো হয়ে অন্যদেরকে সাহায্য করছেন আপনাদের মতোই। গ্রামে উনি শিক্ষকতা করেন, সহকারী শিক্ষক, ওই যে পিছনে বসে আছে জালাল ভাই, এসে একটু এদিকে চলে আসেন, সালাম দিয়ে যান সবাইকে। তো কারেন্ট একটু পরে নাকি কারেন্ট চলে যাবে, হুমকি তো দিচ্ছে, এখনো যায় নাই। তা আমি মনে করি ইনশাল্লাহ কারেন্ট চলে আসবে, আল্লাহ যেন রহমত করে। কি বলেন সবাই, বলেন আমিন। যাই হোক, এই যে হচ্ছে জালাল ভাই, উনি এতই অসুস্থ ছিলেন যে ওনাকে টয়লেটে ওনার ছেলের ঘাড়ে হাত দিয়ে যাইতে হতো, ওনার স্ত্রী ওনাকে, এই হলো সেই জালাল ভাই। আপনারা চিনেন কে কে ওনাকে? দেখি, আহ মাশাআল্লাহ, তো অনেকে চিনে। তো জালাল ভাই একটু সংক্ষেপে বলেন যে আপনি কতজন কতজন এখন সুস্থ আছে আপনার এখানে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালালউদ্দিন, আমার বাসা নাটোর সদর উপজেলা, আমি একজন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক। স্যার যে প্রশ্নটা করলেন, আমি সুস্থ হওয়ার পরে আমি যে কাজ করছি ওখানে আমি দেড়শো প্লাস মানুষ সুস্থ হয়ে গেছে। উইথ
আলহামদুলিল্লাহ, জোরে সবাই, হ্যাঁ সবাই দেখি হাত দেখান, হাত দেখান, দেখি হাত দেখি আসেনি সবাই, হাত কই দেখি, আপনার হাত কই আছে? এই ঘষা দেন, বলে হাম, জোরে জোরে। ঘষা গরম হয়েছে, বেশি করে গরম করেন, তারপর জোরে মারেন, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ হ্যাঁ এই তো সাবাস, হ্যাঁ এই যে লাল লাল হয়েছে নি, লাল হয়েছে দেখেন, হ্যাঁ লাল করে ফেলতে হবে একেবারে চড়াইয়া, নিজেকে আবার অন্যকে চড়াইতে যান, কারণ এখানে রক্ত আসবে। লাল মানে ব্লাড, সুন্দর ব্লাড, লাল লাল রক্ত। হ্যাঁ রক্ত ভালো থাকলে রোগ হয় না, রক্ত আমাদের সবসময় ভালো থাকতে হবে, সার্কুলেশন ভালো না থাকলে রোগ হয়। বলেন।
তো আমি প্রতিদিন সকালে এক্সারসাইজ করি প্রতিদিন, এবং স্যার এগুলো যেখানে মানে এখানে যেগুলো করান এগুলো আমি কপি করি। আমার ওখানে থাকে yoga, free hand exercise, humming এর নিঃশ্বাসের ব্যায়াম, সাথে স্যার যেটা করলেন আকুপ্রেশার, তারপর সমস্ত শরীর ট্যাপিং করি, বিশেষ করে মাথা থেকে এই পর্যন্ত হার্ট পর্যন্ত সব ট্যাপিং করি, মানে হাতের যত আছে ট্যাপিং। আমার নিজেরও ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমি স্যারের কাছে আসছিলাম এক বছর আগে, ওই এখানে ওখানে আসছিলাম আমি, তখন আমার পেজের ফলোয়ার ছিল মাত্র ফাইভ হান্ড্রেড প্লাস, আর আমি আজকে দেখলাম মানে বিশ কে প্লাস হয়ে গেছে।
মাশাআল্লাহ, সাবাস, হ্যাঁ বিশ হাজার, তা দেড়শো জন তো সরাসরি ভালো হয়েছে, আরো বিশ হাজার ওনাকে ফলো করে।
আর এর আগে বলছিলাম স্যারকে ওখানে যে এক ছেলে কিডনি রোগী ছিল, এক্সারসাইজ করতে পারতো না, আমার সামনে সে হাসতো আর এক্সারসাইজ করতো। আমি বলতাম আমার এত ভালো লাগে। স্যার আমাকে বলেছিলেন যে আপনার দুই একজন আপনি সরাসরি সামনে দেখছেন, আর স্যারের মাধ্যমে লাখ লাখ মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, স্যারের কেমন ভালো লাগে তাহলে। ওই দিন আমার মাথার মধ্যে ঢুকেছে আমিও এই কাজেই থাকবো যতদিন আল্লাহ আমাকে বেঁচে রাখে, এইভাবেই আমি কাজ করব, সুস্থ করে দিব। যেটা বলছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকে, ওখানে ভয়েস আসে যে স্যার স্যারকে ফলো করছি, আপনার সঙ্গে সরাসরি ভয়েস এস এম এসে আদান প্রদান করতে পারছি, স্যারের ভিডিও এবং আপনার সহযোগিতা মেনে আমার ফ্যাটি লিভার গ্রেড টু থেকে এখন আমার নর্মাল ও মানে টেস্ট করে আমাকে রিপোর্ট পাঠিয়ে দেয় হোয়াটসঅ্যাপে। এরকম দেশের বাইরে থেকে অনেকেই স্যারকে ফলো করে, সাথে আমার সঙ্গে কিছু আলাদা ডিসকাস করে সুস্থ করে নেয়। তো আমি একটা জিনিস ফোকাস করি আমার মাঠে এবং বাইরে যারা আছে, যে আপনি কিভাবে সুস্থ হবেন। আমি স্যারের কাছ থেকে শুনেছি, আবার স্যারের সামনে দাঁড়িয়ে কথা বলছি। কোষের চিকিৎসা করেন, আর কারো কিছু চিকিৎসা করা লাগবে না, শুধুমাত্র একটা জিনিসের চিকিৎসা করবেন। কোষটা যদি ড্যামেজ হয়ে যায় ওটাকে আপনি সুন্দর করে নিয়ে আসবেন, বেশি ড্যামেজ হয়ে গেলে পচে গেলে তো সেটা আর ঘুরবে না। আর কোষটা মানে ওভারলোড হয়ে গেলে আনলোড করবেন। আমার ওভারলোড আনলোড এই শিরোনামে ভিডিও আছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো এই যে আরেকটা বিষয়, এই ওভারলোড হয়েছে কিভাবে এটা আপনাকে জানতে হবে, আর আনলোড করবেন কিভাবে এটা আপনাকে জানতে হবে। তো যেটা আমরা বলছি যে ইনসুলিনের উপস্থিতিতে ফ্যাট বার্ন হয় না। আপনি ভাত রুটি ফল দুধ বন্ধ করে দিবেন, ধাম করে শরীর থেকে পানি বের হয়ে চলে যাবে, আপনি শুকনো হয়ে যাবেন। তারপরে মানে থেমে যায়। অনেকে বলে যে স্যার আর তো হচ্ছে না। তা আপনার যে হয় টেনশন আছে, নয়তো বা রাত জাগা আছে। আপনি সুগার স্টপ করেছেন ঠিক আছে, কিন্তু টেনশন, রাত জাগা আর সুগার, এর মাধ্যমে আপনার বডিতে ইনসুলিন আসবে, আর ইনসুলিন যতক্ষণ বডিতে থাকবে আপনার ফ্যাট বার্ন হবে না। তার সঙ্গে ওই আধিক্য স্যার, হ্যাঁ সরি স্যার, হ্যাঁ ইনসুলিন না থাকলে তো টাস করে পড়েই যাবে একেবারে অতিরিক্ত।
বেশি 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 থাকবে, হ্যাঁ আধিক্য, কারণ ইনসুলিন না থাকলে তো মরে যাবেন। হ্যাঁ হ্যাঁ অতিরিক্ত অতিরিক্ত ইনসুলিন। হ্যাঁ
তো এই বিষয়গুলো আমি বিশেষ করে সবাইকে বলি, আর আপনারা এই বিষয়টা জানবেন, না জানলে হবে না। আমি কোত্থেকে জানিস, আমি তিন বছর পরে সুস্থ হওয়ার পরে স্যারের সামনে এসে দাঁড়িয়েছিলাম। আমি তো যে স্যার যেটা বললেন একটু বলি দেখেন আপনাদের শিক্ষার জন্যে, আমি এত এনার্জেটিক ছিলাম, দুই ঘন্টা তিন ঘন্টা করে খেলাধুলা করতাম। ফেভারিট খেলা ছিল আমার ভলিবল, নেটে লাফাইতাম পাঁচ গেম ছয় গেম, আমি নেটেই খেলতাম, কিছু হতো না। ফুটবল দুই আড়াই ঘন্টা খেলতাম, কিছু হতো না। তারপরে আনহেলদি লাইফ লিড করার কারণে process food, mainly process food বাজারের এমন অবস্থায় গিয়েছিলাম, আমি বিছানায় শুয়ে থাকতাম, আমার ছেলে এখানে বসে আছে, ওর ঘাড়ে হাত দিয়ে আমি চলাফেরা করতাম। আর ওয়াশরুমে যেতে হলে আমার ওয়াইফকে নিয়ে যেতাম। ইভেন ওখানে স্যার এই কথা এর আগেও বলছেন যে ওয়াশরুমে যদি আমার ওয়াইফ আমাকে রেখে চলে আসে পড়ে দেবো আমি, যে কারণে সে ওখানে দাঁড়িয়ে আমাকে ধরে থাকে। কোন জায়গায় গিয়েছিলাম সেই অবস্থাতে কিন্তু বাইশটা ট্যাবলেট খেতাম প্রতিদিন। আমার অনেক সমস্যা ছিল, সমস্যাগুলো বাদ আপনাকে বললাম যে আপনারা ওই জায়গায় যাইয়েন না। আমি স্যারকে পেয়েছি বিশ সালে, তখন তাকে মানতে মানতে এই যে কথা বলছি, আমি অনেক এনার্জি পেয়েছি, আপনারা পাবেন। শুধু শর্ত একটাই যে আপনাকে মনে রাখতে হবে যে আমি সুস্থ হবে এবং নিজে নিজে সুস্থ হব।
হ্যাঁ নিজে নিজে
নিজে নিজে। আর এখানে আমি অনেক দেখেছি, আমার কাছে কমেন্ট আসে, যেহেতু বললাম হোয়াটসঅ্যাপ নাম্বারে আসে, যে স্যারের ওখানে গিয়েছিলাম ভাই, এগুলো এগুলো করতে বলেছে, এই মেডিসিনটা খাবো। তখন আমি বুঝলাম যে আমাদের এইটা এখনও চেঞ্জ হয়নি। আসলে ওখানে আসবো, স্যারের এখানে টেস্ট করে আমি জানবো কী সমস্যা, সাপ্লিমেন্টগুলো আমি স্যারের এখান থেকে নিব, ইউজ করব। এবং মেইন যে নিয়মটা পালন করা, এই নিয়মটা যদি পালন করতে না পারেন উঠবেন না। তো নিয়মটা স্যার এক বারবার একটা কথা বলেন যে আপনার ঘুমকে আমি ঘুমিয়ে দিতে পারবো, এটা না, আপনাকে ডিটারমাইন হতে হবে যে আমি সুস্থ হবো। আমি হয়েছি যেভাবে, ইনশাল্লাহ আপনিও হতে পারবেন।
ইনশাল্লাহ। Thank you, thank you, thank you, অনেক ধন্যবাদ, আপনি আসছেন, অনেক ধন্যবাদ। জি বসেন।